হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম শিমুল। আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় সজীবের ফেন্সি কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই ফোন নাম্বার ঠিকানাটা ভাই?
Phone number zero six two double four six zero double one nine. এটা ঠিকানা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তা।
ঠিকানা? আজকে কি দাম একদম হোতা দিবেন নাকি ভাই?
ভাই আজকে একেবারে পানির দাম থাকবে। আর সবচেয়ে বড় কথা হলো ভাই, গরমটা সারা বাংলাদেশেই গরম ভাই, গরমের মধ্যে কেউ অযথা বিরক্ত করবেন না।
জি,
যে যেটা দাম দেওয়া থাকবে একবারে রিজনেবল দাম দেওয়া থাকবে, আপনারা সবাই নেওয়ার চেষ্টা করবেন।
কোনো আলোচনার সুযোগ নাই, একদম যা দেওয়া হবে একবারে দেওয়া হবে ইনশাল্লাহ।
জি একবারে দেওয়া থাকবে জি অবশ্যই।
কিন্তু দাম কিন্তু ভাই রিজনেবল থাকতে হবে নাকি? এখন ডিম বাচ্চা প্রতিটার সাথে ডিম বাচ্চা ইনশাল্লাহ আছে নাকি ভাই?
জি
সো দর্শক আমরা ইনশাল্লাহ ভিডিওটা শুরু করতেছি। সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় একদম কাছের ভাই সজীবের ভিডিওটা শুরু করতেছি, বাচ্চা সহ ব্ল্যাক লেস নাকি ভাই?
জি
সো একটা কথা বলতে চাই ভাই, যারা আজকের ভিডিওটা প্লে করছেন আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে ভাই, একদম রিজনেবল প্রাইসে আজকের কবুতরগুলো সেল করবে। প্লিজ আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, কেউ ভিডিওটা টানাটানি করবেন না, একদম অরিজিনাল ব্ল্যাক লেস কবুতর বাচ্চা সহ। সজীব ভাই, সো আমার দর্শকের জন্য সবকিছু বাদ দিয়ে ছোট্ট করে একটা দাম বলে দেবেন ভাই, একদম লাস্ট কত হলে আপনি সেল করবেন এটা?
জি ভাই। ভাই এটা একবারে লাস্ট, কোনো ভাই যদি
ভাই ঢাকা শহর প্রচুর গরম ভাই, বেশি কথা বলবো না, কম দাম ইনশাল্লাহ দিয়ে দেবো নাকি ভাই?
জি একদম একদম পঁচিশশো টাকা ভাই।
কত? সো যদি কোনো ভাই কোনো এই পেয়ারটা নেন বাচ্চা সহ অনলি মাত্র পঁচিশশো। ভাই যারা কবুতর ছিলেন বুটটুটার একদম চমৎকার কোয়ালিটির কবুতর ভাই, যারা কবুতর নেবেন তারাই জিতবেন ইনশাল্লাহ। বাচ্চাটা অনেক কিউট, বাবা মাটা অনেক কিউট মাশাল্লাহ। সো দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। দর্শক দেখেন মাশাল্লাহ ফুলটা এত কিউট আল্লাহর মতে, মানে ওইটাও দেখাই দেন সজীব ভাই একটু ভাই। সো আসলে অনেক কিউট আল্লাহর মতে একটা দেখালাম, আমরা আরেকটা ইনশাল্লাহ দেখা দেবো সরাসরি আপনাদের ইনশাল্লাহ। দেখেন হ্যাঁ টান দেন ভাই, ওই দেখেন মাশাল্লাহ, ওয়াও অনেক সুন্দর। ঠিক আছে ছেড়ে দেন, মাত্র পঁচিশ ভাই বাচ্চা শোনা ভাই।
জি ভাই।
ওকে তো সেখানে আছে এক পেয়ার মডার্না কবুতর, খুব সুন্দর মাশাল্লাহ দেখতে পাচ্ছেন। যারা কোয়ালিটি চিনেন জানেন আল্লাহর মধ্যে, যদি কোনো ভাই কোনো আপনি নিতে চান অবশ্যই ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক কবুতর ডেলিভারি একদম রিজনেবল ভাই। পঞ্চাশটা ভিডিও যাচাই করবেন আমাকে কবুতরের দাম দেবেন ইনশাল্লাহ, যারা নেবেন তারাই জিতবেন। সো সজীব ভাই আমার দর্শকের জন্য ছোট্ট করে একটা দাম বলে দেবেন, যখন সময় নিতে পারবা।
জি ভাই। ভাই আজকে নরের নরের দামে নরের দামে একদম মাত্র পঁচিশশো টাকা ভাই।
কত ভাই? মাত্র পঁচিশশো টাকা মডার্না কবুতর ভাই।
জি ভাই দিয়ে দিছি একেবারে পানির দাম ভাই।
যারা ব্যবসা করে তারা তো নহলে পাগল হয়ে যাবো ভাই,
আজকে সব ব্যবসায়ীরাও নিতে পারবো ভাই, একেবারে পানির দাম।
মানে সব আজকে মানে গরম আইয়া পড়ছে, কোনো মাগনা দাম নাকি ভাই?
হ্যাঁ ভাই।
তো দর্শক আসলে এত কম দামে আজকের কবুতরগুলো পাবেন। প্লিজ আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা না টেনে দেখবেন, যাদের ভালো লাগবে তারা ইনশাল্লাহ দর্শক কবুতরগুলো ইনশাল্লাহ কালেকশন করে নিতে পারেন। সো দর্শক এখানে আছে এগুলো মুন্ডিয়ানের ক্রস, কোনো বাচ্চা অনেক সুন্দর আসে, কন্টিনিউ বাচ্চা কাচ্চা করে, বাট ও সরি দুইটা নন না।
ভাই না দুইটাই নর ভাই। জি নয় দশ পরে আছে ভাই, দিয়ে দিছি ভাই আজকে তিন হাজার টাকা।
আচ্ছা কত ভাই? কত ভাই মুন্ডিয়ান? কত? মাত্র তিন হাজার ভাই। একদম কত ভাই?
হ্যাঁ দিয়ে দিছি ভাই, এটাও কম।
একদম কোন ভাই?
আচ্ছা জান আজকে লাগে দিয়ে দিছি এটা মাত্র পঁচিশশো টাকা, এটাও দিয়ে দিছি পঁচিশশো টাকা
সো দর্শক এটা হলো মুন্ডিয়ান করস কবুতর, যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে ভাই একদম পঁচিশশো ভাই। আপনি ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন ভাই, যারা নিবেন তারাই জিতবেন ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক এই কবুতরগুলো ইনশাল্লাহ।
ভাই। মুন্ডিয়ানে ক্রস বললেন না, মুন্ডিয়ানে একটু পা উঁচা ভাই, মুন্ডিয়ান কবুতরই একদম।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, পানির দামে না।
জি
সো দর্শক এখানে আছে বিউটি কবুতর ভাই, যারা বিউটি কবুতরের কালার ছিলেন জাস্ট খালি নটটা ফলো করেন, চমৎকার করে শেপ মাশাআল্লাহ, নর মাদি ভাই, আল্লাহ পুরা টাওয়ার নাকি ভাই?
জি ভাই।
সজীব ভাই দাম কি বেশি থাকবে নাকি ভাই?
না ভাই একবারে রিজনেবল ভাই, মাত্র ভাই আজকের লাগে পঁয়ত্রিশশো টাকা ভাই।
কত ভাই? সো দর্শক যদি কোনো ভাই কোনো এই কোয়ালিটির কবুতর ভাই কোনো জায়গায় মনে হয় না পঁয়ত্রিশশো টাকা বিক্রি করবে ভাই, কি একদম ভাই?
ভাই কেউ কেউ চিনে মিলিবার, কেউ চিনে রেড বার, যে যেটার নাম ভুলা যায়।
আচ্ছা
আবার অনেকজন বলে ভাই কবুতর চিনে না, এটা মিলিবার নাকি এটা রেড বার।
আচ্ছা হ্যাঁ
ভাই আমরা যখন কবুতর কি পালছি তখন এটা আমরা মিলেই বলছি, এখন কেউ রেড বার বলে।
একদম কত ভাই?
ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
সো দর্শক যদি কোনো ভাই কোনো আপু এরকম শেপের কবুতর ভাই পঁয়ত্রিশশো টাকা না নেন ভাই আর কিচ্ছু করার নাই, কেননা ভাই একদম মনের মতো একটা জোড়া কবুতর ভাই।
ভাই হান্ড্রেড হান্ড্রেড ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
আপনার ডিম বাচ্চা করছে ভাই এখন তো আমাদের?
জি ভাই,
দেখেন দর্শক মাশাআল্লাহ কত একটু ধরেন তো ভাই কবুতরটা শেপটা একটু দেখাই দিই দর্শক ভাই ব্রাদার। আবার অনেকে যারা কালারটা নিয়ে কথা বলে তারা কালারটা দেখাই দিই ইনশাআল্লাহ। আলকি দেন, আলকি দেন, উপর আলকি দেন। ও মাই গড, অস্থির কোয়ালিটি ভাই, এক আঙ্গুল হইব গলাটা ভাই।
এক আঙ্গুলের বেশি ভাই,
আচ্ছা ভাই শেপ কালারটা দেন। ওকে ভাই ছেড়ে দেন, খাঁচা দিয়ে দেন। তাহলে কত ভাই?
মাত্র আজকের জন্য পঁয়ত্রিশশো টাকা ভাই।
ওকে তো দর্শক এখানে আছে একজোড়া আফসান গ্রিজেল বিউটি কবুতর ভাই। মূলত আমি একটা কথা বলবো, যারা কোয়ালিটি চেন ভাই কবুতরের দামটা নির্ধারিত হয় মূলত কোয়ালিটির, কিন্তু আজকে ভাই কোয়ালিটি কোনো কথা থাকবে না, কিন্তু দাম থাকবে একদম কম নাকি ভাই?
দুইটাই ডাবল রিং এ বিশ সালের ভাই।
আচ্ছা কি অবস্থা ভাই বলেন তো এই জোড়াটা ভাই?
ভাই আজকের জন্য কোনো দামাদামি নেই, একদম পড়বে সাত হাজার টাকা ভাই, মাত্র সাত হাজার টাকা দিয়ে দিছি।
অনলি মাত্র সাত হাজার। সজীব ভাই আর একশো টাকা কমাই দেওয়া যায় না ভাই?
একশো টাকা না ভাই, যান ডেলিভারি চার্জও ফ্রি না, যান যান আজকের লাগা দিয়ে দিছি একদম ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে দিছি ভাই।
ওই মিয়া মাত্র ছয় হাজার টাকা ডাবল এর দোনোটা ভাই।
আজকে কইছি এক মাথা গরম ভাই, মাথা গরম দিয়ে দিব
আরে সিরিয়াসলি ভাই আপনি আসলে মাথা গরম হয়ে গেছে এত বাইরে ভাই। নর শেপ কি ভাই, মাদি শেপ কি বাইরে ভাই, মাশাআল্লাহ।
ভাই, তুফান।
দর্শক যারা চিনেন জানেন অরিজিনাল ডাবলের রিং এর গ্রিজেল বিউটি কত যাচাই করে দেখে শুনে নিবেন, কোনো সমস্যা নেই। ডিম বাচ্চা করা দাম মাত্র কত ভাই?
মাত্র ছয় হাজার পাঁচশো আজকের জন্য।
অনলি মাত্র নাকি ভাই?
জি
সো দর্শক এখানে আছে একটা বারলেস নাকি ভাই?
জি ভাই, ব্লু বারলেস
বারলেস বিউটি না? খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা ভাই। এটা একটু রিজনেবল প্রাইসটা দিয়ে নিন ইনশাআল্লাহ আশা করি।
ভাই, একেবারে পানির দাম থাকবে ভাই, মাত্র আজকের লাগে একদম তিন হাজার টাকা ভাই।
কত ভাই? সো দর্শক যদি কোনো ভাই কোনো এই কালারের কবুতর নেন ভাই, এই কালারের কবুতর মাত্র তিন হাজার টাকা ভাই, বাবাও জানা চিন্তাও করা যায় না।
ভাই হাই হাইসেন না ভাই,
প্যাকেজ দিবেন নাকি ভাই?
প্যাকেজ না ভাই, দুই জোড়া আছে, দুই জোড়ায় আমি দেখা দিলাম।
আচ্ছা
আবার অনেকজন বলবো এই কথা ওই কথা, এনেন দুই জোড়া আছে, দুই জোড়া মাত্র আজকের লাগে একদম ছয় হাজার ভাই, কম নেই।
আচ্ছা দুই জোড়া কত ভাই? দুই জোড়া নিলে একটু তো এক জোড়া না তিন হাজার দিলেন,
জি ভাই, এক এক জোড়া তিন হাজার দিছি,
তো দুই জোড়া নিলে একটু সারসোর একটু কিছু সাথে মাথে ফ্রি না দিলে বেটারা খুশি হবে ভাই।
অ্যালন ফ্রি।
এটা কি? এটা বিউটি মাদি,
এটাও বিউটি ব্লু বার, ওটা নর্মা দিয়ে আমি কনফার্ম না ভাই, ওই কথা বলে লাভ নেই।
লারা দেন লারা দেন। তাহলে একটা ফ্রি আছে না ভাই?
জি একটা ফ্রি দিয়ে দিলাম যান।
দুই জোড়া মাত্র ছয় হাজার টাকা আর একটা ফ্রি।
জি একটা ফ্রি
ওয়াও খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলো দেখেন একদম মার্কা মার একদম লেভেল ওয়ালা কবুতর নাকি ভাই?
ভাই। ঈদ শেষ তো মনে করেন আজকে ঈদ শেষ, সবাই ঈদের মধ্যে অফার দেয়, আমি ঈদের পরের থেকে অফার দিলাম জান।
অফার, হ্যাঁ ইনশাল্লাহ যারা নেবেন তারা ইনশাল্লাহ জিতবেন। সো দর্শক এখানে আছে ও বাইরে ভাই সজীব ভাই, এটা কি ভাই কি লইছেন নতুন করে ভাই?
মডার্না ভাই,
মাশাআল্লাহ, আবার ডাবল রিংও দেওয়া যায় ভাই, ও বিড রিং।
না ভাই বিডি রিং ভাই একুশ সালের
আচ্ছা কি অবস্থা বললাম আমার দেশের কবুতর ভাই, যারা নেবো তারা জিতবো, দাম থাকবে রিজনেবল।
ভাই। আজকের জন্য কোনো দামাদামি নেই, আর কোনো রিকোয়েস্ট করতে পারবেন না, মাত্র একদম একদম পড়বে আট হাজার টাকা ভাই।
হ্যাঁ লারা দেন, লারা দেন, হ্যাঁ একদম আট হাজার। মাদি কোনটা নরকোনটা ভাই?
ভাই মাদি বাম পাশেরটা, ওই যে মাদি লাভ দিছে, আর এই যে নট তো ডাকতে গেছে,
মাশাআল্লাহ দর্শক যদি কোনো ভাই কোনো ওই পেয়ারটা নেন দাম একদম কত ভাই? একদম মানে কোনো এদিকে এদিক নাই না।
একদম আট হাজার টাকা। আজকে বলছি, আগেই বলছি, কিছু করতে পারবেন না, না
দর্শক যদি কোনো ভাই কোনো আপু মডার্না কবুতর নেন দাম পড়বে একদম আট হাজার টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই। আমি মনে করি এরকম কবুতর আট হাজার টাকা ভাই, ভাই ঘুমের তো উঠটা স্বপ্ন দেখলো বল ভাই, এত সুন্দর কবুতর মাশাআল্লাহ, কোয়ালিটি কি আল্লাহর, কালারটা কি একদম জেনুইন, মানে অস্থির কালারের মধ্যে নর মাদি একশো একশো ডিম বাচ্চা করাবে
হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট একদম।
একদম আট হাজার ভাই। ডেলিভারি চার্জ মাস কিছু ফ্রি দেওয়া যায় না, মানে এটা একদম না,
না কোনো ফ্রি নাই ভাই আজকে, কোনো ফ্রি নাই আর কোনো দামাদামি নাই ভাই, একেবারে রিজনেবলের মধ্যে দিছি।
মানে এটা নিয়ে আমি কিছু কইতে পারতাম না, কিছু করতে পারতাম না নাকি ভাই?
না এটার জন্য সরি ভাই।
ওকে, এটি এগুলা নর্মালি কত টাকা সেল হয় এখন?
ভাই আপনি আপনি ভালো জানেন, আপনার চ্যানেলে বিক্রি করছি ভাই।
আসে ওই কথা আপনার দর্শক একদম মাগনা দামে যারা নিবেন তারা জিতবেন।
হ্যাঁ ওইটাই তাহলে।
সো দর্শক আমরা আরেকজন ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। ওরে বাপ রে ভাই, কি দাঁড়াইছে বাদশার বাচ্চা নাকি ভাই?
এই যে সিংহের বাচ্চা ভাই, একেবারে উল্টা দিব, ওই যেভাবে আছে ওইভাবে উল্টা দিব ভাই।
ভাই আজকে বেলা উল্টাই দিবেন ভাই। কত ভাই দাম কত ভাই?
ভাই মাত্র আজকের লাগে একদম কোনো দামাদামি নাই, একদম পড়বে পঁয়ত্রিশশো টাকা
এই মিয়া একটা কি কোন মাথা নষ্ট আপনার মিয়া।
ভাই। মাথা নষ্ট হয়ে গেছে ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই দিয়ে দিছি ভাই একেবারে।
ওরে বাইরে ভাই পঁয়ত্রিশশো এই কবুতর ভাই। ভাই বিশ্বাস করেন দর্শক আমার এই মাদি বাইরে ভাই এত সুন্দর মাদি, মানুষ দশ হাজার টাকা দিয়ে মাদি নিলে মানুষের লস হইব না।
ভাই মা দিয়ে আমার চার হাজার টাকা কইছে ভাই, দেই নাই ভাই।
আচ্ছা দর্শক এটা যদি কোনো ভাই কোনো আপনার সিরিয়াসলি ভাই আমার একদম কলজাটার ভিতরে লাগছে যে এই কবুতরটা এত সুন্দর মাশাআল্লাহ। যারা শখে কবুতর পালেন তারা কবুতরগুলো নিয়ে পালবেন ভাই, যারা নিবেন আমি মনে করি তারাই জিতবেন ভাই। এইসব কোয়ালিটির কবুতর এই দামে বিক্রি করে ইম্পসিবল ভাই। আমি এই ফার্স্ট টাইম দেখলাম যে সজীব ভাই কবুতরের দাম এত কম দিতেছে, আমি বুঝতেছি না কি হয়েছে, কি হলো গ্যাঞ্জাম লাগছে না কি হয়েছে, আল্লাহ জানে এত কম দামে কবুতর বিক্রি করতেছে ভাই। লারা দেন।
ভাই গরম লাগছে, কারো লগে জ্ঞান জামা হয় নাই, কোনো কিছু হয় নাই ভাই, গরম লাগছে।
হ্যাঁ
সবচেয়ে বড় কথা হলো যে গরম পড়ছে ভাই, আমরাই তো ঠিক থাক থাকতে পারে, কবুতর কেমনে থাকবো, আর যারা কিনবো এক মাথা তো আরো বেশি গরম থাকে, জান একেবারে ঠান্ডা করে দিছি আজকে, একবারে হুতা দিছি।
হ্যাঁ হ্যাঁ একদম হতা দিয়েছেন না ভাই। এগুলো যদি ইন্ডিয়ান পার্টিরা দেখতো একশো পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিত। এই যা মাদিটা,
না এটা নটটা ভাই, এটা নট, এটা মাদি।
সরি নটটা না, ওরে পরে তাহলে বাচ্চা কি এবারে ভাই, আগুন কোয়ালিটি না ভাই।
বাচ্চা অনেক সুন্দর বাচ্চা ভাই যাবে।
সো দর্শক যদি কোনো ভাই কোনো আপনার অবশ্যই ইনশাল্লাহ আমাদের প্রাণপ্রিয় সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর চাইলে এখানে এসে নিতে, চাইলে এমনকি যে কোনো জায়গায় আপনার একদিনে ডেলিভারি নেওয়া সম্ভব নাকি ভাই?
জি অবশ্যই ভাই,
সো আমরা ইনশাল্লাহ আরেক জোড়া দেখাচ্ছি আপনাদের। সো দর্শক এখানে আছে একটা ব্ল্যাক লেস শার্টিং কবুতর, ওভার লাইট না কি ভাই?
জি ভাই ওভার লাইট।
ওভার লাইট কালার একদম রিজনেবল, আশা করি রিসেন্টলি ডিম পাচা ডিম পারবে।
জি ভাই আজকের লাগবে দুই হাজার টাকা ভাই।
সো কত ভাই? সো দর্শক যদি কোনো ভাই কোনো আপু এই পেয়ারটা নেন, এই মেয়ে একদম কতক্ষণ ভাই? একদম যে দিয়ে তুমি এরকম হলে ভাই।
আচ্ছা যান আজকের লাগে একদম কোনো দামাদামি নেই, আঠারোশো না একদম সতেরোশো টাকা।
সো দর্শক আজকে যারা নিবেন দাম পড়বে একদম সতেরোশো ভাই। এটা কিন্তু সতেরোশো টাকার কবুতর না, খুব সুন্দর মাশাআল্লাহ।
এই ঘুরান
যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাল্লাহ নেবেন। এমনকি ভালো লাগলে সজীবের সাথে যোগাযোগ করে কথাবার্তা বললে, এমনকি ভিডিও কলে দেখে, এমনকি যে কোনো জায়গায় আপনি নিতে পারেন। এমনকি ভাই নর মাদিক কনফার্ম ডিম বাচ্চা করা কবুতর একদম কত ভাই?
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ভাই, আজকে যেগুলা দিতেছি সব ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
একদম কত ভাই? সতেরোশো টাকা না ভাই?
জি
ওকে। সো দর্শক এখানে আছে একদম আফসান গ্রিজেল রেসার কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর কবুতরটা দেখেন।
ভাই, এগুলা কিন্তু উড়ানো কবুতর, ঠিক আছে ভাই?
তাড়াতাড়ি ও মাকু মাকু
এগুলা হলো তিন সাইডের পাল্লা করা ভাই।
কত ভাই?
আজকে দাম থাকবে মাত্র একদম দুই হাজার টাকা ভাই, একদম ভাই।
একদম। এই মিয়া কি দিয়ে গেলেন তো কবুতর বাঘ ভাই অনেক মিয়া, বাপরে বাপ ধরা যায় না ভাই।
ভাই আমি কই এগুলা ছুটলে এগুলা খুঁজে পাওয়া যাবে না।
হ্যাঁ
এই যে আরেকটা মাদি দিয়ে দিলাম, যান।
আচ্ছা কত একদম?
তিনটা যদি কেউ এক লগে নেয় মাত্র আজকে দাম থাকবে পঁচিশশো টাকা, জান।
হ্যাঁ মাত্র পঁচিশশো।
ওই যে ওই মাদিটার দাম আছে পনেরোশো টাকা ভাই। মাদিটা দেখেন, মাদিটা একটু জুম করে দেখেন, আমি ধরে দেখাই, মাদিটা ধরে দেখাই।
যারা চিনে জানে। হ্যাঁ আচ্ছা
এগুলা বাইর হয়ে যাবো, এগুলো নিয়ে আমার খুবই আতঙ্কে থাকি ভাই।
মানে বাইরের কবুতর মনে হয় না, এই কবুতর মানে বাইরের কালারটা।
ভাই বাইরের ব্লাড লাইন ভাই, কবুতরের শেপ দেখেন, কোয়ালিটি দেখেন।
হুম মাদি ফ্রি দিচ্ছেন এটা না?
এটা মাত্র তিনটা নিলে একদম পঁচিশশো, আর সিঙ্গেল মাদি নিলে পনেরোশো, জোড়া নিলে দুই হাজার।
আচ্ছা ওকে ঠিক আছে দর্শক, যাদের ভালো লাগে তারা নেবেন। মাশাআল্লাহ কোয়ালিটি কবুতর বাইরে অস্থির কোয়ালিটি ভাই, এগুলো দূরে রাখা যাবে না ভাই।
ভাই এটা মানে এত চতুর
জি ওকে। তো দর্শক এখানে আছে এক পিস মুন্ডিয়ান কবুতর ভাই, মুন্ডিয়ানের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, রিং এর কবুতর, কালারটা দেখেন, কিন্তু দাম শুনলে কবেন কিসের কালার আর কিসের মুন্ডিয়ান নাকি ভাই?
দুই হাজার একুশ সালে ভাই। হ্যাঁ ভাই, মাত্র আজকে লাগে চার হাজার ভাই।
কত ভাই? এই মিয়া কোন কি একদম কত ভাই?
হ্যাঁ ভাই একদম দিয়ে দিছি ভাই চার হাজার ভাই।
চার হাজার হলে এই কত সেল করে দিবেন ভাই?
হ্যাঁ দিয়ে দিব ভাই। আর যদি কারো কাছে মাদি থাকে ভাই এই সেম কালার, আমার অবশ্যই জানান ভাই।
হ্যাঁ লারা দেন ভাই, লারা দেন কবুতরটা। এটা কি নর না মাদি ভাই?
এটা নর ভাই,
একটা মাদি দেন না, দেখি কি অবস্থা কবুতরের কেমন ডাকে ভাই। একটু দর্শক আমরা একটু মাদি দিব একটা ইনশাল্লাহ সামনে, যে কোনো একটা মাদি নেবো ভাই, যে কোনো একটা কিং মাদি নাহলে মডার্না মাদি। আমরা দর্শক একটু ডাকটা দেখাই দিই, ডাকটা দেখলে মানুষ ভালোবাসে কবুতরে নিয়ে যাবো ইনশাল্লাহ। সো আমরা একটু সামনে কবুতরটা দেখো, যারা চিনেন জানেন এটা বিক্রি হবে চার হাজার টাকা। এটা একটা নর কবুতর, অরিজিনাল মুন্ডিয়ান একটা নর কবুতর, সাথে একটা স্ট্রেচার কবুতর দিয়ে দিলাম আমরা কবুতরের ডাকটা দেখার জন্য। স্ট্রেচারটা কি নর না মাদি ভাই?
স্ট্রেচারটা মাদি ভাই, মাদি মাদি দিতে চাইছেন, মাদি দিছি ভাই।
মাদির কত সেল হবে? এই যে এই যে দেখেন কোয়ালিটি দেখেন আবার। আর স্ট্রেচারটা বিক্রি হবে কত ভাই?
ভাই স্ট্রেচারটা কোনো কোনো ভাই যদি নেয় এটা একদম পনেরোশো টাকা ভাই।
হ্যাঁ স্ট্রেচার কি নর না মাদি? মাদি।
মাদি মাদি মাদি
নরটা দেখছেন, এখন মাদিরা সারা পরে নরের কোয়ালিটি কি হয়েছে ভাই এটা এখন।
ভাই, নর ডাকলে তো আরো সুন্দর লাগে ভাই।
তাহলে স্ট্রেচারটা কত ভাই?
একদম পনেরোশো ভাই।
তাহলে দুটোটা যদি একসাথে নেয়
দুইটা একসাথে নিলে আপনার দাম হয় কত? চার হাজার।
চার হাজার, সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা যান পাঁচ হাজার টাকা যান।
ও আরো ডিসকাউন্ট নাকি ভাই?
হ্যাঁ যান দিয়ে দেন।
মাশাআল্লাহ ভাই, আমি মনে করি যারা মুন্ডিয়ান পালে তারা নটা নিয়ে ভাই শোকেসে সাজায় রাখলো ভাই লাভ আছে মাশাআল্লাহ। এত সুন্দর কোয়ালিটি, এত বড় কবুতর দর্শক।
শিমুল ভাই রিকোয়েস্ট করছেন, আমি যদি না দিই ভাই কিরকম দেখা যায় না।
জি ভাই ধন্যবাদ ভাই। সো আমরা আরেক জোড়া দেখাচ্ছি, বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক এই কবুতরগুলো ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া হবে। যারা মুন্ডিয়ান কবুতর নিতে চান ভাই, কালো হোক সাদা হোক যে কোনো একটার সাথে জোড়া দিবেন ভাই, বাচ্চা কিন্তু খুব সুন্দর আসবে দেখবেন। এক্সপিরিয়েন্সের দরকার আছে সবাই নাকি ভাই?
জি ভাই,
এক্সপিরিয়েন্স সবাইয়ের দরকার, কোনটার সাথে কি দিলে কি আসবে। যারা ইন্দোনেশিয়ান কালার বার করছে তারা কিন্তু এমনি এমনি বার করে না, তারা অনেক কিছু দিয়েছে এটা, অনেক কিছু কইরা সেরা তারা এটা বার করছে, কালারটা ভালো লাগছে লাগে বার করছে নাকি ভাই?
অনেক কিছু দিয়ে জি জি
এখানে আছে একটা সাদা মুন্ডিয়ান নর কবুতর, এটা হলো একটু পুরানা টাল আছে, হালকা বোঝার মতো কোনো কায়দা নাই। এটা হলো ডাবল রিং এর কবুতর।
ভাই। ব্রিডিং গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা কত রাখবেন মুন্ডিয়ান নরটা সাদা?
ভাই সাদা নটটা যদি কোনো ভাই নেয়, এটা কোনো দামাদামি নেই, একদম দুই হাজার টাকা। দুই হাজার বিশ সালের ইম্পোর্টেড রিং,
আচ্ছা মানে কনফার্ম ব্রিডিং করে?
কনফার্ম ব্রিডিং গ্যারান্টি ভাই। বাচ্চা খাওয়া হয়েছে, ওর ওর চোপলার দিকে তাকান, ওই যে ময়লা হয়ে পড়ে রয়েছে, বাচ্চা খাওয়া হয়েছে ভাই, বাচ্চা সহ নিয়ে আসছিলাম ওর।
জি। এটা যদি সুস্থ থাকতো তাহলে কি আর আপনি দুই হাজার টাকা বেচতেন, আমি তো বেচতেন পাঁচ হাজার টাকা নাকি ভাই?
ভাই পাঁচ হাজার টাকা আমারে দিত নাকি?
ভাই সিরিয়াসলি কবুতর কিন্তু অনেক সুন্দর, কিন্তু কানে যে বোঝা যায় না, না ভাই?
না, এ একবারে ধরাই যায় না ভাই, আজকে এক বছরের উপরে হয়েছে ওর এরকম ভাই।
ওকে ঠিক আছে ভাই। সো দর্শক এখানে আছে এক পিস এক্সিবিশন কবুতর। আপনারা আশেপাশে দাম দেখবেন, অনেকে এত দাম দেয় বা যা বলার বাইরে, কিন্তু আজকে দাম শুনলে আপনার শান্তি, আমরাও শান্তি, আমার প্রাণপ্রিয় সজীব ভাইও শান্তি, কবুতরও শান্তি, নাকি ভাই?
দুই হাজার বিশ সালের ইম্পোর্টেড।
আচ্ছা কত কেমনি কি?
আর জিজ্ঞেস করেন ফিমেল না মেল?
নর না মাদি ভাই?
মাদি ভাই, সাইজ দেখেন এক ভাই, এইটা নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না।
মাদি। ও মাই গডনেস, কত ভাই এটা?
এটা যদি কোনো ভাই নেয় একদম পড়বে পাঁচ হাজার টাকা মাদি।
একদম পাঁচ হাজার মাদিরা না?
জি ভাই,
কালো এক্সিবিশন মাদি কবুতর ভাই, যারা চিনেন, বেশি কথা বলবো না, যারা চিনেন তারাই নেবেন। অনলি মাত্র কত ভাই?
একদম পাঁচ হাজার টাকা।
কাউয়া কাউয়া।
কাউয়া মানে, আর যদি রিং এর সেম কোনো মাদি নর থাকে এটার জন্য আমাকে জানান।
হ্যাঁ এটা কি মাদি?
এটা মাদি ভাই, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি জান।
ওরে বাপরে, করছেন কি? ওকে সো দর্শক এখানে আছে একজোড়া মুন্ডিয়ান কবুতর না ভাই?
জি ভাই।
কি অবস্থা বলেন তো ভাই এটা?
ভাই এটা হলো মাদি, এটা হলো নর।
আচ্ছা কত বিক্রি করবেন এই পেয়ারটা ভাই মুন্ডিয়ানটা?
ভাই আজকের জন্য একদম কোনো দামাদামি নেই, একদম ছয় হাজার টাকা ভাই।
সো দর্শক যদি কোনো ভাই কোনো এই মুন্ডিয়ান পেয়ারটা নেন, দাম পড়বে একদম ছয় হাজার টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে কবুতর ডেলিভারি দেবে। নর্মাদি এটা নর, এটা মাদি না ভাই?
জি ভাই।
ডিম বাচ্চা করা ভাই না মাদি ডিমে আছে নাকি ভাই?
ভাই ভাই ডিমের উপরে আছে, এই যে ঠোকরাই আছে এক জায়গাতে আরেক জায়গায় আছে।
ওকে দর্শক এটা যারা নেবেন তারা জিতবেন। দাম মাত্র কত ভাই?
আচ্ছা যান, আজকের লাগে দিয়ে দিচ্ছি একদম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
ওরে ভাই পুরো ফ্লোরটা ভাই, কবুতরটা দেখছেন ভাই, মাদিটা নর মাদি মাশাআল্লাহ। দর্শক একশো একশো যারা নেবেন তারা জিতবেন। মাত্র কত ভাই?
পাঁচ হাজার পাঁচশো ভাই।
ওকে হ্যাঁ দর্শক এখানে আছে আরেকটা মুন্ডিয়ান নর কবুতর, বিশাল বড় সাইজের লাল কালারের একটা নর, একদম ফ্লোরটা চমৎকার কোয়ালিটি। দেখেন একটু সময় দিলে দেখেন এটার কোয়ালিটি কি হয় মাশাআল্লাহ, একদম বাঘের মতো হয়ে যাবে মাশাআল্লাহ। এখানে আছে একটা ইন্দোনেশিয়ান মাদি মুন্ডিয়ান, কোনো ভাই জোড়া নিতে চাইলে জোড়া, কোনো ভাই সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেল, নাকি ভাই?
জি ভাই।
যে যেভাবে নিয়ে শান্তি পায়।
জি ভাই, লালটা যদি নেয় একদম পড়বে তিন হাজার পাঁচশো টাকা।
লালটা কত? ইন্দোনেশিয়ানটা কত?
অ্যান্ডোলজিয়ানটা একদম ছয় হাজার, মাত্র আট হাজার, Confirm price.
একসাথে নিলে কত ভাই? কনফার্ম। এটা যদি কোনো ভাই কোনো ফোনেন মাঝে কিন্তু ডিমে আছে, এটা কিন্তু একটা জোড়া নাকি ভাই?
জি
সো যাদের ভালো লাগে তারা নেবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি, যাদের ভালো লাগবে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে যাবেন। সো দর্শক নটটার কোয়ালিটি দেখেন ভাই, নটটা যারা সিঙ্গেল নেবেন আমি মনে করি একদম জিতবেন, কেননা ভাই এই কোয়ালিটির কবুতর ভাই এই দামে ইম্পসিবল। এইগুলো যদি ভালো একটা ব্রিডারের কাছে যায় ভাই দাম চাই পনেরো হাজার, বেচা লাগবে বারো হাজার, নাকি ভাই?
জি ভাই।
সো দর্শক এখানে আছে একটা গ্রিজেল মুন্ডিয়ান কবুতর, এটা মানে মাদিটা না ভাই?
জি ভাই, ওটা মাদি।
এটা মাদি। আর সজীবের হাতে অবশ্যই নটটা আছে, আমরা নটটা ইনশাল্লাহ দেখা দেবো আপনাদের। নর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম মানে গামলা সাইজ ভাই, এটা কি প্রাইস বলা যাবে?
জি আজকে প্রাইস উল্লেখ করে দিব ভাই।
কত ভাই এটা?
আজকে এটা কোনো দামাদামি নেই ভাই, একদম পড়বে বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার।
জি
সো দর্শক এটা যদি কোনো ভাই কোনো আপনার আফসান গ্রিজেল মুন্ডিয়ান কবুতর দাম পড়বে একদম বাইশ হাজার, নাকি একদম না ভাই?
একদম বাইশ হাজার, আর হান্ড্রেড পার্সেন্ট বিডিং গ্যারান্টি ভাই জান।
ওকে দর্শক যারা নেবেন তারা জিতবেন, দাম মাত্র বাইশ হাজার।
জি
মনে কবুতর বসে রয়েছে, এত ফ্লোর টাচ নাকি ভাই? মনে হয় কবুতর বসে।
ভাই নর হলো দুই হাজার একুশ সালের ইম্পোর্টেড রিং এর।
আচ্ছা আচ্ছা একদম না ভাই এটা?
হ্যাঁ।
দর্শক একটু সময় যে আমরা দেখেন কবুতর লারা দেন তো ভাই নটটা, এই দেখেন মাশাআল্লাহ, বাইরে বাইরে কোয়ালিটি কি মাশাআল্লাহ দর্শক দেখেন, একশো একশো কোয়ালিটি আল্লাহর মতে।